আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি রেক্সোনা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি তৈরি করব কমলা লেবুর চাটনি। কমলা লেবু এখন প্রতিজনের ঘরে ঘরে, তাই একবার এইভাবে চাটনি করা যেতেই পারে। একবার আমার মতো চাটনিটা তৈরি করে দেখবেন, খেতে দুর্দান্ত হয়। আর একবার যদি তৈরি করেন বারবার তৈরি করতে ইচ্ছা করবে, এতটাই ভালো হয়ে থাকে। তাহলে চলুন কিভাবে আমি এই চাটনি তৈরি করি দেখি। আমি প্রথমেই দুটো কমলা লেবু নিয়েছি। এবার এই কমলা লেবুর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। ভালো করে ছাড়িয়ে নিতে হবে। যে সুতোর মতো লেগে থাকে সেগুলোকেও ভালো করে ফেলে দিতে হবে। পরে লেবুর ভিতরে যে বীজগুলো থাকে সেগুলোকেও ফেলে দেব। আর এই কমলা লেবুর চাটনিটা বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করে। একবার অবশ্যই এইভাবে তৈরি করবেন। এবার এই কমলা লেবুগুলোকে বিচিগুলো ফেলে দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখুন আমি কিভাবে কেটেছি। নিয়েছি আমসত্ত্ব, কিশমিশ আর কাজু। কড়াইতে সামান্য পরিমাণ তেল গরম করে একটা শুকনো লঙ্কা, একটি তেজপাতা আর এক চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করা হয়ে গেলে কমলা লেবুগুলো দিয়ে দেব। কমলা লেবুগুলো দিয়ে ভালো করে এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব। তারপর দেব কেটে রাখা আমসত্ত্বগুলো। আমসত্ত্বগুলো দিয়েও ভালো করে আমি এক মিনিট নাড়াচাড়া করে নেব। এবার দেব এক বাটি পরিমাণ চিনি। এখানে দেড়শো গ্রাম মতো চিনি আছে। চিনিগুলো ভালো করে নাড়াচাড়া করে সামান্য পরিমাণ জল দেব, এতে চিনিটা মেল্ট হতে সুবিধা হবে, না হলে চাটনির কালারটা অন্যরকম আসবে। ভালো করে মেল্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। নাড়াচাড়া করে আমি এটাকে ভালো করে মেল্ট করে নিয়েছি। এবার দেব কাজু বাদাম আর কিশমিশ। ভালো করে ফুটতে দেব। এখানে দু মিনিট মতো আমি ফুটিয়ে নেব। তারপর দেব সামান্য পরিমাণ লবণ। লবণ দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে আমি তিন থেকে চার মিনিট ভালো করে ফুটিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। ঠিক এরকম পরিমাণ হবে তখনই দেব লেবুর রস। এখানে আমি পাতি লেবুর রস ব্যবহার করেছি একটা।
আমার চাটনিটা রেডি। এবার এটাকে ঠান্ডা করে আমি পরিবেশন করব। দেখুন কতটা সুন্দর হয়েছে চাটনির কালারটা, আর খেতেও খুব ভালো। আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর বেল বাটনটাকে প্রেস করবেন। তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এই চাটনিটা যদি একবার আপনারা তৈরি করেন, বাড়ির সকলে খেয়ে অবশ্যই আপনার প্রশংসা করবে, আর বাচ্চারা তো বারবার তৈরি করতে বলবে। অবশ্যই এই কমলা লেবুর চাটনিটা একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন। আর আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য thank you.